ছেলে মানুষ অসুস্থ থাকলে কত সুবিধা তাদের, তারা অফিসটা বাদ দিয়ে বাসায় রেস্ট নিতে পারে। আর আমরা যখন অসুস্থ থাকি তখন মানে একের পর এক কাজ থাকে, আমাদের প্লেট ধোয়ার কাজও থাকে, রান্নার কাজ থাকে, কত কিছু থাকে। তো এরই মধ্যে হঠাৎ করে ও মাহিনের আব্বু প্রচুর অসুস্থ হয়ে পড়েছে, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা। তো যাই হোক, এই তো দেখছেন কি অবস্থা, মাহিনের আব্বু অসুস্থ মানে আমার সারা বাসায় অসুস্থ, মানে প্রত্যেকটা রুমই আমার এলোমেলো। এই যে কিছুক্ষণ আগে খাটে দেখলেন, এখন আবার সে ফ্লোরে মানে শুয়ে আছে। এদিকে আবার মাহিনও একটু সুযোগের সদ্ব্যবহার করতেছে, মানে প্রাইভেট থেকে এসে সে ফ্লোরে খাইতে বসছে, মানে কোনো কিছুই বলা যাবে না। আর এইদিকে দেখেন ছেলের রুম পুরাই এলোমেলো, দেখছেন, মানে রাত জেগে পরে আর মাহিনের সকালে উঠা দেখি রুম পুরাই এলোমেলো, রাত জেগে পরে আর একটু একটু পরে খায়, এই একটা অবস্থা। আর প্রত্যেকটা রুমই আমার এলোমেলো, আমি গুছিয়ে রাখি কিন্তু সব নষ্ট করে রেখে দেয়, এরকম একটা অবস্থা। আর সকালে ব্রেড বানিয়ে দিছি, ওরা খাইছে। তো এখন আমি প্রত্যেকটা রুমই একটু একটু করে গুছিয়ে নিব। আর আমি যখন অসুস্থ থাকি তখন মাহিনী একটু একটু পরে বলে, আম্মু পানি খাবা, পানি এনে দেই, পরে পানি খাওয়াই, তারপরে বলে এখন একটু সুস্থ লাগতেছে, মানে পানি খাইলে আমি সুস্থ হয়ে যাব। আর মাহিনের বাবা আমি যদি অসুস্থ থাকি সে আমাকে একটু একটু পরে মুড়ি বানিয়ে দেয়, কাঁচামরিচ পেঁয়াজ কাইটা, বুঝছেন? কারণ হচ্ছে ওই যে মনে করে যে কাঁচামরিচ পেঁয়াজ খাইলেই মানে ঝাল ঝাল কিছু খাইলেই সুস্থ হয়ে যাবো, এরকম এইটুকু যত্ন। আর পুরা মানে কখন যে কি করতে হবে কিছুই বুঝে না, এরকম একটা অবস্থা। আর তারা যখন অসুস্থ পড়ে একটার পর একটা আমারে কাজ দিয়েই যায়, কিন্তু তারপরে করতেই থাকি করতেই থাকি। শুধু আমার বেলায় না, প্রত্যেকটা মহিলা মানুষের ক্ষেত্রে এই একই অবস্থা। তো যাই হোক, আমার প্রত্যেকটা রুমই কিন্তু আমি টুকটাক গুছিয়ে রাখছি, কিন্তু গুছিয়ে রাখার পরেও এগুলা কিছুই থাকবে না, একটার পর একটা এলোমেলো হয়ে যাবে। দুপুরে রান্নাটাও আমি শেষ করেছি, দেখেন প্রত্যেকটা রুমই পরিষ্কার করে গুছাইছি না, কিন্তু একটু পরেই দেখবেন আবার সেই ফ্লোরে থেকে যায়, এখন আমার রুম থেকে আবার বালিশ নিয়ে যায়, আবার মাহিনের রুমে যায় শুবে। আর মাহিন কীরকম একটা বাটপার বুঝছেন, পড়তে বসছি বলছি যে মাহিন পড়তে বসো, পরে বলে আম্মু আমার না অনেক ঘুম আসতেছে, আমি রাত জোহরের নামাজ কিন্তু পড়তে যাইতে পারবো না ঘুম না আসলে, এরকম একটা মানে মসজিদে যাওয়ার আগে তার একটু ঘুমান লাগবো। তো যাই হোক, এখন সে ঘুমাইতেছে, যদি টিভি দেখতে বলতাম তাহলে কোনো সমস্যা ছিল না। তো এখন এখানে ঘুম আসতেছে। আর আমার এটা একটা লাইভের ভিডিও ছিল কিছু অংশ, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।